ঢাকা দক্ষিণ যুব দলের সদস্য সচিব, আমাদের মাগুরা দুইয়ের গর্ব জনাব মোহাম্মদ রহিল ইসলাম রবিউল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক। এই শালিখা উপজেলা, আমার বাড়ি যদিও মোহাম্মদপুর উপজেলার ভিতরে পড়ছে, কিন্তু সচরাচর আমার সবচেয়ে বেশি চলাফেরা হয় শালিখার ভিতরে, তাই না ভাই? শালিখাই মানে আমার প্রাণ মন টানে শালিখার দিক। এখানে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, থানা বিএনপি, জেলা বিএনপি সহ এখানে আরেকজন লোক আপনারা অনেকেই চিনেন, হয়তো অনেকেই চিনেন না, উপস্থিত আছে আমার চাচা, যে আমাকে কোলে কোলে করে মানুষ করেছে, বড় করেছে, রাজনীতিতে পরিবার থেকে উৎসাহ দিয়েছে,
আমি লাইভ ছাড়িতে মামার ফোন লাইভ চলতেছে। মামা ফোন রয়েছে, ফোন
কামরুল ইসলাম, সাবেক ছাত্রনেতা, অনেক বড় পরিসরে আগে ছাত্রদল করত সহ সবাই আমার অত্যন্ত আপনজন।
ধরুন ধরুন
আমি আজকে ঢাকায় চলে যাব। এই দুই দিন যাবৎ, দীর্ঘ ষোলো বছর যাবৎ পর নিজ গ্রামের বাড়িতে ঈদ করলাম, গ্রামের মানুষের সাথে সময় দিলাম, গ্রামের পাশাপাশি উপজেলা, ইউনিয়ন, জেলার সব নেতৃবৃন্দের সাথে সময় দিলাম। আমার কাছে মনে হলো যে শালিখা উপজেলার এই যে চুরানব্বই পঁচানব্বই আগে আমার যতটুকু জানা পড়ে, এই শালিখা উপজেলায় সব জায়গার বিএনপির অফিস বন্ধ হয়ে গেলেও এই শালিখা উপজেলা বিএনপির অফিস সবসময় খোলা ছিল। শালিখা উপজেলার শালিখা উপজেলার কেন্দ্রীয় একমাত্র পার্টি অফিস এটা। এই পার্টি অফিসের বাইরে যারা পাঁচ তারিখের পরে পার্টি অফিস করে বা টুকরির মতো ঘর করে করে নিজেদের অফিস এস্টাবলিশ করতে চায়, আমার মনে হয় না তারা বিএনপি করে। এই অফিসে যারা বিএনপি করে তারাই শালিখার বিএনপি। বিএনপি আছে? আমি যেহেতু মাগুরা দুই থেকে নির্বাচন করতে চাই, আমার কতটুকু কর্তব্যের ভিতরে পড়লে আমার কাছে মনে হয়েছে যে এই অফিসে এসে আমার ঈদ শুভেচ্ছা বিনিময় করা অত্যন্ত জরুরি। চলে আসে আমাদের সাথে আমাদেরকে উৎসাহ দিতে, উদ্দীপনা দিতে, পাঁচ তারিখের আগের বিএনপির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য উৎসাহ দিতে এসেছেন মাগুরা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বারবার নির্বাচিত চেয়ারম্যান, বারবার মাগুরা জেলা বিএনপি সাধারণ সম্পাদক, সাবেক আহ্বায়ক, বর্তমান আহ্বায়ক। একটা লোক কতটুকু জনপ্রিয় হইলে বিএনপি সাংগঠনিক সম্পাদক, চার থেকে পাঁচবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা সদর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত মানে নির্বাচন করছে বিএনপি থেকে, আওয়ামী লীগ ভোট টোট কেড়ে নিয়ে গেছে।
চাপ দেন, চাপ দেন।
তার মানে বলা যায় যে জনগণের প্রতিনিধি মাগুরা সদর উপজেলার চেয়ারম্যান।
এবং মাগুরা জেলা বিএনপির তিনবার সাধারণ সম্পাদক। কার সাথে কার সাথে? কাজী সালিমুল হক কামাল, বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য কবির মুরাদ, জাতীয় পার্টির থেকে আসা এক নেতা, তার সাথেও সে জেলা বিএনপি সাধারণ সম্পাদক ছিল। আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যখন তার ত্যাগ, শ্রম, মেধা, জ্ঞান, মানুষের সাথে সোশ্যাল অ্যাক্টিভিটিস এবং জনপ্রিয়তা দেখে বিএনপির দায়িত্ব দিয়েছিলেন মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক করে। আহ্বায়ক কমিটির কিন্তু মোড়ল একজনই আহ্বায়ক। যখন পার্টি আবার রিশাফলিং করার দায়িত্ব পাইছে, প্রয়োজন মনে করছে, তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আবার আলী আহমদের উপরে আস্থা রাখছে। মাগুরার জনগণ, মাটি মা মাটি মানুষের সাথে যার নাম মিশে থাকা আলী আহমদ। একটা জেলা ছোট জেলা, একটা জেলাতে দীর্ঘদিন যাবৎ নেতৃত্ব থাকতে থাকলে হয় আমারে কিছু কম দিল, পিকুল খানটা একটু বেশি দিল। কালকে পিকুল খানটা একটু কম দিয়েছে, মিল্টনটা একটু বেশি দিল। আমি সমালোচনা করতেছি, আমি কিন্তু একসময় আলী আহমদের লোক, আমি কম পাইছি দেখে আজকে আমি সমালোচনা করতেছি। পিকুল খান দুদিন পরে ধর একটু কম পাইছে, পিকুল খানের সমালোচনা করতেছি, পিকুল খান সমালোচনা করতেছে। আবার মিল্টন মুন্সি যখন কম পাবে তখন মিল্টন মুন্সির সমালোচনা করবে। একটা লোক যদি বিশ তিরিশ বছর যাবৎ মানুষের সার্ভিস দেয়, সবার মন জয় করতে পারে না, পারে? এরপরেও আলী আহমদ শত প্রতিকূল পরিস্থিতিতে শত চেষ্টা করে মাগুরা জেলা বিএনপিকে ঐক্যবদ্ধ রাখছে এবং ধরে রাখছে, রাখছে না? স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে ওয়ান ইলেভেনে আলী আহমদকে ধরে নিয়ে ক্রস ফায়ার দিতে চেয়েছে। কি কারণে? বেগম জিয়ার দল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের দলকে ঐক্যবদ্ধভাবে সুসংগঠিত রেখে গত বিএনপির পিরিয়ডে আলী আহমদ রেখেছিল। স্বৈরাচার শেখ হাসিনার আগে ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন বাংলাদেশে বিএনপি ডাইহার্ডের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে, অন্যায়, জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছে, তার ভিতরে আলী আহমদকে রেখেছিলেন এক নম্বরে। এইটা কিন্তু অন্য কারো বেলায় ঘটে নাই। কেন ঘটে নাই? তারা বিএনপির শুভাকাঙ্ক্ষী ছিল না, তারা শেখ হাসিনার দোসর ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে হাত মিলিয়ে আসল বিএনপিকে ধ্বংসের নীল নকশায় গেছিল। সেইটার সেই ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন আলী আহমদ। সেই শিকার ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন মাগুরার উন্নয়নের রূপকার, মাগুরা জেলা বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি, মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য কাজী সালিমুল হক কামাল। তাকে কেন ধ্বংস করতে চেয়েছিলেন? তারা এই যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে যারা হাত মিলিয়ে নিজেদেরকে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে গা ভেসিয়ে দিয়েছেন, ধ্বংস করতে চেয়েছেন বিএনপিকে, ধ্বংস করতে চেয়েছেন কাজী সালিমুল হক কামালকে, ধ্বংস করতে চেয়েছেন আলহাজ আলী আহমদ সাহেবকে। ধ্বংস করতে পারে না, ধ্বংস করতে পারবে না, ধ্বংস হয়ে যাবে।
বন্ধুরা আমার, আমি আসতে আসতে আমার চাচা একটা কথা বলতেছিলেন, কামরুল ইসলাম, যে নয়ন তুমি কেন মাগুরার রাজনীতিতে আসলা, তুমি তো ভালো জায়গায় আছো, তুমি যুবদলের দক্ষিণের মতো জায়গায় সদস্য সচিবের দায়িত্ব পালন করতেছো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তোমাকে দয়া করে দিছে, তুমি এই মাগুরার ভিতরে আসলা কেন? আমি মাগুরার ভিতরে আসলাম একটাই কারণ, আমি যখনই নির্যাতিত নিপীড়িত মানুষের কথা শুনতাম, যখন শুনতাম আলী আহমদ যখন কোর্টে যায়, মিল্টন যখন কোর্টে যায়, পিকুল খান যখন কোর্টে যায়, আমিনুর রহমান যখন কোর্টে যায়, একটা চেয়ারম্যান যখন কোর্টে যায়, ফিরোজ যখন কোর্টে যায়, যখন মাগুরা জজ কোর্ট C M M Magura জজ কোর্ট লয়ার কোর্ট থেকে জামিন হয় না, কোর্ট কাচারিতে আমাদের এলাকার একজন তথাকথিত জাতীয় পার্টি থেকে আসা নেতা আছে, সে কোর্টে গেলেই মামলা প্রতি পাঁচ হাজার টাকা দিবা, নাইলে আমি জামিন করাইতে পারবো না। এই বিএনপি কবে ক্ষমতা আসবে না আসবে আমি জানি না, টাকা দিবা জামিন হবা। আমার সাথে আমি আসলে এইসব কথা বলা ঠিক না, বলবে যে নয়ন ভাইয়ের কাছে একটা কথা বলছি সেটা বলে দিছে। আমার সাথে কিছুদিন আগে চকলেট ভাই বইছিল আর মুতালেব ভাই বসছিল, মুতালেব শিখদের। বসার পরে আমারে তারা বলতেছে মুতালেব ভাই চকলেট ভাই, বিশ্বাস তাহলে তাদেরকে মসজিদে নিয়ে যেয়ে জিজ্ঞেস করবেন। মুতালেব ভাই চকলেট ভাই বলতেছে ভাই নিতাই দল না করলেও নিতাই রায় চৌধুরীর সাথে দল করা যায় না। আমি বললাম কেন ভাই? বলছে আমরা তার গ্রুপের রাজনীতি করি, আমরা কোর্টে গেছি আশি হাজার টাকা আটজনের জন্য, না দেওয়ার আগ পর্যন্ত সে কোর্টে জামিন করবে না দেখে আমাদেরকে সাফ না করে দিল, নিষেধ করে দিল। আমি তো খুবই অবাক, আরে ভাই কি বলে, আপনারা তো তারই লোক ছিলেন। বলছে যে ভাই ওই মালায়নের সাথে জীবনে রাজনীতি করা যায় না। ঘটনার প্রেক্ষাপটে তারা হয়তো বা আবার দাদার সাথে গেছে রাজনীতি করতেছে, তাতে আমাদের কোনো সমস্যা নাই। আমাদের সমস্যা হচ্ছে যে আমার নিজের সন্তান নিতাই রায় চৌধুরীর সাথে যেহেতু চকলেট ভাইরা রাজনীতি করে, তাহলে নিতাই রায় চৌধুরীর সন্তান তুল্য তারা।
ফোনটা একটু চাপায় রাখেন।
চকলেট ভাইদের সাথে যদি এরকম ঘটনা ঘটতে পারে তাহলে নিতাই রায় চৌধুরীর বাইরে যারা রাজনীতি করে তারা কতটুকু নিষ্পেষিত হয়েছে আপনারা ভেবে দেখবেন। আমি আমি দাদার সাথে নিতাই রায় চৌধুরীর সাথে আমাদের খুলনার আমার নেতা আমার বড় ভাই পরিচয় করা দিয়েছি। একটা মামলা একটা মামলা নিতাই রায় চৌধুরী ফাইল ছাড়া করে নাই করে নাই করে নাই। আমি যখন জেলখানায় গেলাম নিতাই দার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমারে অনেক লোক বললো যে নিতাই রায় চৌধুরীর কাছে তোমার মামলাগুলো দাও, তোমার জামিন করাই দিই। আমি বললাম যে ভাই জেলখানায় যদি সারা জীবন পয়সা থাকি তাহলেও আমার মামলা ওনার কাছে দেওয়া যাবে না। বলছে কেন?
আমি বললাম যে আমার মামলায় যে ধারাগুলাই দিছে, যেভাবে দিছে, এই মামলায় জামিন করানোর জন্য তুখোড় লয়ার লাগবে, যারা মেরিট খুঁজে খুঁজে বের করে জাস্টিসকে ফেস করে মামলায় জামিন করাতে পারে, এরকম লোক দরকার আমার। আমি কোর্টে যেয়ে এরকম লোক কোনো লয়ারের কাছে দিতে চাই না, স্যার দয়া করেন স্যার, মাফ করে দেন স্যার, গরিব মানুষ স্যার, জামিন করতে হবে স্যার, এরকম হইলে আমার দেবে না। উনি এরকম কোয়ালিটির লয়ার, যে কারণে উনি শালিকা মোহাম্মদপুর দক্ষিণ মাগুরা মাগুরার মানুষকে একই কায়দায় শুধু টাকার পাল্লায় মাপছে, টাকার পাল্লায় মেপে দল করছে। উনি নাকি দুই চার জায়গা বলে, আমি সতেরো বছর যাবৎ মানুষকে দেখছি। আরে ভাই, সতেরো বছর যাবৎ কোন মানুষগুলারে দেখছেন, কোন মানুষগুলা জামিন টাকা ছাড়া করছেন, তাদেরকে এক কাতার আনেন, আর যাদের কাছ থেকে টাকা নিয়ে জামিন করাইছেন তাদেরকে এক কাতারে আনেন। আপনি কয়টা গ্রামে গেছেন, কয়টা নির্যাতিত নিষ্পেষিত মানুষের কাছে গেছেন, তাদের কাছে আসেন। আপনি কয়জনের জেলখানায় পিসিতে পাঁচশো টাকা দিয়েছেন, একটা স্লিপ দেখান তো ভাই। পারবেন না, পারবেন না। আমি মাগুরায় আসছি,
পার্টি অফিসে, পার্টি অফিসে, পার্টি অফিসে, পার্টি অফিসে, পার্টি অফিসে।
আমি বিএনপির কোন প্রোগ্রামে টাকা দিয়েছেন আলী ভাই বলুন।
আইসে আইসে।
আমি মাগুরায় আসছি যখন শুনছি যে মিল্টন মুন্সি নির্যাতিত হচ্ছে, মিল্টন মুন্সির পাশে দাঁড়ানোর মতো কোনো লোক নাই। আমি তখন আসছি যখন শুনছি যে আক্তার সৈয়দ আক্তারুজ্জামানের পাশে লোক নাই। আমি তখন শুনছি যখন পিকুলের পাশে লোক নাই। আমার কাছে মনে হয়েছে মাগুরা দুই আসনের এইসব অবহেলিত মানুষের পাশে আমার দাঁড়ানো উচিত। আমার দল বিএনপি চাচ্ছে জনগণের পাশে যাইতে, আমার দল বিএনপি চাচ্ছে নেতাকর্মীরা জনগণের পাশে পাশে ঘুরে বেড়াক। আমি আমার নেতা কাজী সালিমুল হক কামালের পরামর্শে প্রতিটা গ্রাম, প্রতিটা পাড়া, প্রতিটা মহল্লায় মহল্লায় ঘুরে বেড়াচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সালাম নিয়ে। আমাদের নেতা কাজী সালিমুল হক কামাল এই আসন থেকে যদি মনোনয়ন পাই, কাজী সালিমুল হক কামালের মাগুরা দুই আসনে একবারের জন্য হাত নাড়ানো লাগবে না, ঢাকায় বসে থাকলে সে জয়লাভ করবে ইনশাআল্লাহ। কাজী সালিমুল হক কামাল যদি রবিউল ইসলাম নয়নের পক্ষে বলে দেয়, সবাই নয়নকে ভোট দিবা, আমার মনে হয় না নয়নের মাগুরা দুই আসনে লাগবে না। আপনি ভাই চিড়া আর গুড় নিয়ে নাকি পল্টন থেকে গাজীপুর পর্যন্ত হাঁটতে হাঁটতে যাবেন, আপনি ওই লাইনে হাঁটেন, আপনার শালিকা মোহাম্মদপুর হাঁটা লাগবে না। আর চিড়া আর গুড় আর ওই হাফ কেজি সন্দেশ শালিকা মোহাম্মদপুরের মানুষ খায় না, খায় না। শালিকা মোহাম্মদপুরের মানুষ দিতে জানে, শালিকা মোহাম্মদপুরের মানুষ দিতে জানে না। শালিকা মোহাম্মদপুরের মানুষ আপনার বাড়িতে সন্দেশ নিয়ে যায়, আপনার বাড়ির থেকে সবজি দিয়ে খিচুড়ি খেয়ে বাড়িতে আসে, অনেক মনে করা ঘৃণায় খায়ও না। আপনি শালিকা মোহাম্মদপুরের মানুষের মাইন্ড দিয়ে সিনেমিনি খেলবেন না, আপনি শালিকা মোহাম্মদপুরের মানুষকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না। শালিকা মোহাম্মদপুরের মানুষ, মাগুরা দুই আসনের মানুষ, বিএনপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এই ঈদের দিন, এই ঈদের পরবর্তী সময় একটা কথা বলি, তাদের উদ্দেশ্যে হুঁশিয়ার করে বলি, আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র করবেন না। কালকে মোহাম্মদপুরে একটা ইউনিয়নে পানি দিয়ে।